শহরের সকাল, কুয়াশার মধ্যে সূর্য উঠে আসছে, মানুষ ছুটছে, একজন ছাত্র ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে, একজন অফিসে পৌঁছাতে ব্যস্ত। কিন্তু হঠাৎ এক গাড়ি দিক পরিবর্তন করল, কয়েক মুহূর্তের মধ্যে রাস্তা জ্যামে আটকে গেল, ঘণ্টার পর ঘণ্টা মানুষ থমকে থাকল। এক কর্মজীবী অফিসে দেরি হওয়ায় চিন্তিত, পাশে দাঁড়ানো ছাত্র পরীক্ষায় সময় মতো পৌঁছাতে না পারায় চিন্তিত। ছোট ব্যক্তিগত অবহেলা কিন্তু সমাজে বড় প্রভাব ফেলে। এ যেন এক ছোট আগুনের আলসোয়া পুরো ধানের ক্ষেতে ছড়িয়ে যায়। তেমনিভাবে রাস্তার এক ছোট ভুল পুরো শহরকে স্থবির করে দেয়। ট্রাফিক জ্যাম মূলত নেটওয়ার্ক ফ্লো থিওরির নিয়ম মেনে চলে। একটি ছোট বাধা ধীরে ধীরে পুরো সিস্টেমে প্রতিক্রিয়া সৃষ্টি করে, যা এক ধরনের ডোমিনো প্রভাব, যা আমাদের শেখায় ব্যক্তিগত সচেতনতা সমান সমান সামাজিক সুবিধা। ছোট নিয়ম মেনে চললে পুরো জীবন স্বাভাবিকভাবে চলে। কয়েকজনের অবহেলায় পুরো সমাজকে ভোগান্তির দিকে নিয়ে যায়। আপনার এক মুহূর্তের সতর্কতায় অন্যকে দীর্ঘ ভোগান্তি থেকে বাঁচায়। সচেতন থাকুন, জীবনকে সচল রাখুন।